প্রতি বছর এই বুদ্ধ পূর্ণিমাকে ঘিরে এখানে চলে শিব ভক্তদের জলাভিষেক। প্রত্যেক বছর চৈত্র মাস থেকেই ভক্তদের আনাগোনা এখানে শুরু হয়। আর যে জায়গাটি, সে জায়গাটি হলো কাঁঠালিয়া। এই ভক্তদের মাথায় জল অভিষেক, অর্থাৎ গঙ্গাতে, ভাগীরথীতে তারা ঘটে করে জল মাথায় নিয়ে সেই মাথা দোলাতে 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 প্রায় 2.5 কিলোমিটার পথ জুড়ে তারা শিবের কাছে আসেন এবং সেই শিবলিঙ্গে জলাভিষেক করেন। ভক্তরা তারা লাল রঙের বস্ত্র পরে তারা এই জল অভিষেক করে থাকেন। সেখানে প্রতিটি ভক্তের সঙ্গে সঙ্গে থাকে ঢাক। ঢাকের বাজনার সঙ্গে সঙ্গে তারা একে একে এগিয়ে আসে। এটা বাঙালির ঐতিহ্য, ওই এলাকার ঐতিহ্য। এই ঐতিহ্যকে ঘিরে গ্রামে ধুম বসে, বসে মেলা এবং একদিনের মেলা, কিছুক্ষণ অর্থাৎ একটি টুকরো সময়ের মেলা, অনেক আনন্দ নিয়ে আসে সেখানে। হাজারে হাজারে মানুষ ভিড় জমায় এই দৃশ্য দেখতে। প্রথমে সকালে স্নান করে ঠিক একইভাবে জলাভিষেক করে, আবার সন্ধেবেলাতেও ঠিক একইভাবে জল অভিষেক করেন শিবভক্তরা। 500 বছরেরও বেশি সময় ধরে এই ঐতিহ্যকে ধরে রাখতে পেরে গ্রামবাসীর মনের মধ্যে এক হিল্লোল খেলা করে।